তো গাইস তোমরা যে কমেন্ট আমাকে সবথেকে বেশি করছো, আমাদের ম্যাজিক কিউব স্টোরটা কবে আপডেট হবে গাইস, আমরা কিন্তু আজকে তোমাদেরকে ভিডিওর মধ্যে বলবো আমাদের ম্যাজিক কিউব স্টোরটা কবে আপডেট হবে, ওবি ফর্টি আপডেট স্পেশাল, এবং সেখান থেকে তোমরা কিন্তু কী কী বান্ডেল দেখতে পাবা না পাবা গাইস এ টু জেড কিন্তু আমরা একশো পার্সেন্ট কনফার্ম দিয়ে তোমাদেরকে বলে দেবো। এবং এটা বলবো যে ম্যাজিক কিউব তোমরা ফ্রিতে পাবে কিনা, ঠিক আছে গাইস। তো আজকের এই ভিডিওটা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবে, একটু স্কিপ করবে না, কারণ কি বন্ধুরা আজকে এই ভিডিওর মধ্যে গাইস তোমাদেরকে আমরা ফ্রিতে ম্যাজিক কিউব তোমরা পাবে কিনা ওই বিষয়টা নিয়ে কথা বলবো, এবং গাইস তোমাদের আপকামিং কিছু ইভেন্ট নিয়ে কথা বলবো যেগুলো গাইস কিন্তু বর্তমান সময় ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে আসতে চলেছে। তো বেশি দেরি না করে চলো বন্ধুরা আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা ভিডিও শুরুতে চলো গাইস তোমাদের একটা ইভেন্ট দেখে দিই, যেটা তোমরা দেখতে পাচ্ছ গাইস, এটা হচ্ছে গাইস আমাদের dragon robot lobby entry animation, যেটা কিন্তু গাইস কনফার্ম হয়ে গেছে। আমরা কিন্তু এই ইমোটটা মোকো স্টোরের মাধ্যমে দেখতে পেয়ে যাবো। এটা ইমোট বলো বা তোমরা গাইস লবি এন্ট্রি অ্যানিমেশন বা প্রোফাইল অ্যানিমেশন যেটা বলো না কেন গাইস, এটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো মোকো স্টোরের মধ্যে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো। আর গাইস এটা আমরা এই মাসের পঁচিশ তারিখের আগে দেখতে পেয়ে যাবো বা পঁচিশ তারিখের পরে, ঠিক আছে। মানে গাইস আমরা ফেব্রুয়ারি মাসে কিন্তু গাইস এই যে তোমরা লবি এন্ট্রি অ্যানিমেশন বা প্রোফাইল অ্যানিমেশনটা দেখতে পাচ্ছ না স্ক্রিনের উপর, এটা গাইস একদম একশো পার্সেন্ট কনফার্ম আমরা ইন্ডিয়া বা বিডি সার্ভারের প্লেয়াররা দেখতে পেয়ে যাবো। তবে গাইস এই যে লবি এন্ট্রি অ্যানিমেশন বা প্রোফাইল অ্যানিমেশন, এটা তোমরা যদি নিতে চাও অবভিয়াসলি তোমাদের কিন্তু বারোশো প্লাস কিন্তু ডায়মন্ড রাখতে হবে, তারপরে তোমরা নিতে পারবা। আর তোমার যদি ভাগ্য খুবই ভালো থাকে তাহলে গাইস কিন্তু তোমরা খুব অল্প ডায়মন্ড স্পিন করার মাধ্যমে কিন্তু পেয়ে যেতে পারো। তো গাইস হোলি স্পেশাল একটা ইভেন্ট আসতে চলেছে গাইস, ওই ইভেন্টটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। চলো তোমাদের দেখিয়ে দিই বন্ধুরা, হোলি স্পেশাল যখন চলবে গাইস ইভেন্ট, তখন গাইস আমরা কিন্তু এই টোকেন রয়্যাল ইভেন্টটা দেখতে পেয়ে যাবো, যেখান থেকে গাইস আমরা একটা বান্ডেল দেখতে পেয়ে যাবো, যে বান্ডেলটা দেখতে কিন্তু অনেকটাই সবুজ রঙের আছে। এবং গাইস এখানে কিন্তু একটা ইমোট করেছে গারেনা ফ্রি ফায়ার, যে ইমোটটা কিন্তু গাইস আগে এসেছিল এটা কিন্তু আবারও রিটার্ন করবে আমাদের হোলি স্পেশাল, যেখানে কিন্তু রং বেরঙের কালার কিন্তু পড়ছে। এবং গাইস এখানে আছে একটা গ্যালারি স্ক্রিন, ওটা ডাউনলোড করে নিই। তো বন্ধুরা বুঝতে পেরে গেছো গাইস আমাদের হোলি স্পেশাল এই টোকেন রয়্যালটা আসতে চলেছে। আর গাইস এটা কিন্তু কনফার্ম হয়ে গেছে ইন্ডিয়া সার্ভারের জন্য, তো বিডি সার্ভারে এটা নাও আসতে পারে, কিন্তু গাইস এটা ইন্ডিয়া সার্ভারে আসবে একশো percent confirm. Garena free fire আমাদের জানিয়ে দিয়েছে, এর জন্য তোমাদের কিন্তু আমরা জানিয়ে রেখে দিলাম। তো গাইস তোমরা কি জানো ইন্ডিয়া এবং বিডি সার্ভারের মধ্যে Garena free fire O B forty eight update special guys একটা ফ্রি ইভেন্ট আনতে চলেছে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, একদম কনফার্ম করে ফেলেছে গ্যারেনা ফ্রি ফায়ার ফ্রি ইভেন্টটা দেখতে কেমন হবে না হবে। চলো বন্ধুরা তোমাদের আমরা দেখিয়ে দিই। তো বন্ধুরা স্ক্রিনের উপর তোমরা যদি লক্ষ্য করো তাহলে কি এখানে একটা তোমরা পোস্টার দেখতে পেয়ে যাবে বা একটা ছবি, যেখানে লেখা আছে ফ্রি অর মিস্টার রু, মানে একটা বাইরের সার্ভার, ঠিক আছে। এখানে কিন্তু বাইরের ভাষায় লেখা আছে, তো তোমাদের বাংলা ভাষায় বুঝে বলে দিচ্ছি। বেশ এখানে কি আছে চলো দেখে দিই। এখানে আমাদের একটা পেড আছে, যেটা হচ্ছে কি আমাদের টাইগার পেড, এই পেডটা তোমরা পাবা। এবং এর সাথে তোমরা কিন্তু এখানে আরও কিছু আইটেম পেয়ে যাবে, একটা গোল্ড কার্ড। এবং এই যে তোমরা পেডটা মানে টাইগার পেডটা পাবা, এবং তার সাথে সাথে তোমরা টাইগার পেডের একটা স্ক্রিন পেয়ে যাবে, যে স্ক্রিনটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, একদম পার্মানেন্ট তোমরা পেয়ে যাবে। এবং একটা মানে তোমরা স্ক্রিনও পার্মানেন্টভাবে নিতে পারবে, ঠিক আছে। এবং এর সাথে সাথে তোমরা এখানে পেয়ে যাবে একটা জামা, যে জামাটা তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের উপর, মানে টপ বলতে পারো। এই টপটা কিন্তু দেখতে কিন্তু অনেকটাই সুন্দর করেছে গ্যারেনা ফ্রি ফায়ার। আর এটা কিন্তু O B forty eight update special, আমরা কিন্তু ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের প্লেয়ারে কিন্তু একদম ফ্রিতে পেয়ে যাবে। এটা গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের কিন্তু অফিসিয়াল থেকে জানিয়ে দিয়েছে, এর জন্য তোমাদের কিন্তু আমরা জানিয়ে দিলাম। আর এগুলো নেওয়ার জন্য কিন্তু তোমাদের মিশন কমপ্লিট করতে হবে, আর মিশন কমপ্লিট কী করে করবা না করবা গাইস এ টু জেড কিন্তু আমরা তোমাদের ভিডিও বানিয়ে বলে দেবো। আর হ্যাঁ গাইস, মিশন কমপ্লিট করে তোমাদেরকে স্পিন করতে হবে, ঠিক আছে। এখানে স্পিন করবা, এখানে গাইস টোটালি তোমাদের যখনই গাইস একশো পার্সেন্ট কনফার্ম হয়ে যাবে না, তখনই গাইস কিন্তু তোমরা এখান থেকে পেটটা পেয়ে যাবে, ঠিক আছে। এরকমভাবে তোমাদেরকে গাইস টোটালি ছয়টা আইটেম একশো কনফার্ম মানে একশো পার্সেন্ট করতে হবে, তাহলে গাইস কিন্তু তোমরা টোটালি সেই ছয়টা আইটেম পেয়ে যাবে, ঠিক আছে। আর লাস্টে যেটা আছে সেটা হচ্ছে আমাদের একটা ছেলেদের জামা বলতে পারো বা টপ বলতে পারো, ঠিক আছে। ওটা কিন্তু তোমরা পেয়ে যাবে সম্পূর্ণ একদম ফ্রিতে। ওবি ফর্টি এইট আপডেট আসবে, তারপরে কিন্তু তোমরা ইভেন্টটা দেখতে পেয়ে যাবে। এবং এর সাথে ইন্ডিয়া ব্রিটিশ সার্ভারের মধ্যে আরও একটা ইভেন্ট আসতে চলেছে, যেটা হতে চলেছে কিন্তু আমাদের ইনকুবেটারের বান্ডেল। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, এই বান্ডেলগুলোর নাম হয়তো তোমরা অনেকে জানো না, নামটা তোমাদের বলে দিচ্ছি। এই বান্ডেলগুলোর নাম হচ্ছে গোল্ডেন সিড বান্ডেল, যেগুলো কিন্তু বর্তমান সময় অনেকটাই রেয়ার আছে, ঠিক আছে। এই যে গোল্ডেন সিটের বান্ডেলগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু রিটার্ন করতে চলেছে গ্যারেনা ফ্রি ফায়ার রিং ইভেন্টের মাধ্যমে। তবে গেছে লিক্সের রেকর্ডিং আমরা এতটুকু কনফার্ম হয়ে গেছি যে আমরা গেছি এই ইভেন্টগুলো কিন্তু কিছুদিনের মধ্যে দেখতে পেয়ে যাবো। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো। তবে গেছে আমরা কিন্তু আপডেটের পরে দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। আর গেস এই যে তোমরা এখানে গোলাল স্ক্রিন দেখতে পাচ্ছ, তারপরে বান্ডিল দেখতে পাচ্ছ না, এই সমস্ত আইটেমগুলো তুমি যদি নিতে যাও গাইস, সিরিয়াস নিয়ে বলছি, তোমরা কিন্তু এখানে ভাই ফকির হয়ে যাবে। কারণ কি বন্ধুরা, মিনিমাম তোমাদের তিন থেকে চার হাজারের মতো ডায়মন্ড কিন্তু উইশ করতে হবে, তারপরে গাইস কিন্তু তোমরা এই সমস্ত আইটেমগুলো নিতে পারবে। কারণ কি গাইস, এইখানে যে সমস্ত আইটেমগুলো আছে না, সমস্ত আইটেমই কিন্তু গাইস হচ্ছে মানে রেয়ার আইটেম, ঠিক আছে, যেগুলো তোমরা দেখে কিন্তু অলরেডি বুঝতে পেরে গেছো। এই সমস্ত আইটেমগুলো নেওয়ার জন্য কিন্তু তোমাদের বেশি ডায়মন্ড লাগবে, তারপরে তোমরা কিন্তু নিতে পারবে। আর এখানে দু তিনশো বা এক হাজার দু এক হাজার দু হাজার ডায়মন্ড স্পিন করে কিন্তু তোমরা কোনো ফায়দা পাবে না। আর এই যে ইভেন্টটা দেখতে পাচ্ছ না, এটা কিন্তু অন্য ইভেন্টের মাধ্যমে আসতে পারে ইন্ডিয়া বা ব্রিটিশ সার্ভারের মধ্যে। জাস্ট আমি তোমাদের বাইরের সার্ভারে এটা দিয়েছে, এর জন্য তোমাদের দেখিয়ে দিলাম। এবং লিক্সের অনুযায়ী আমরা কিন্তু জানতে পেরে গেছি এটা কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে ইন্ডিয়া বা ব্রিটিশ সার্ভারের মধ্যে। আর যারা যারা এই বান্ডিলগুলো নিতে চাও তারা অবভিয়াসলি কিন্তু আইডির মধ্যে ডায়মন্ড কিন্তু জোগাতে লেগে যাও, কারণ কি এই সমস্ত মানে বান্ডিলগুলো নিলে তোমাদের প্রচুর পরিমাণে কিন্তু ডায়মন্ড কাটবে। তো গাইস গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের গেমের মধ্যে খুব শীঘ্রই গাইস ওবি ফর্টি সেভেনের একটা ইমোট কিন্তু আনতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, তোমরা যে ইমোটটা গাইস বর্তমানে দেখতে পাচ্ছ না, এই ইমোটটা কিন্তু ওবি ফর্টি সেভেন আপডেটে কিন্তু ডিজাইন করেছিল গ্যারেনা ফ্রি ফায়ার। আর গাইস এই ইমোটটা কিন্তু এখনো পর্যন্ত ইন্ডিয়া বা ব্রিটিশ সার্ভারে দেয়নি। তবে গাইস লিক্সের অনুযায়ী আমরা কিন্তু জানতে পেরে গেছি গাইস এই যে ইমোটটা দেখছো না, এই ইমোটটা কিন্তু ওবি ফর্টি এইট আপডেট স্পেশালের পরেই দিবে, ঠিক আছে। মানে আপডেটের পরে গেছে তোমরা কিন্তু এই ইমোটটা দেখতে পেয়ে যাও অলরেডি কিন্তু বাইরে একটা সার্ভারে দিয়ে দিয়েছে, যেখানে গেছে টোটালি আমাদের এক ডায়মন্ড টপ করলে কিন্তু গেছে আমরা এই ইমোটটা পেয়ে যাচ্ছি। তো গেস এটা কিন্তু ইন্ডিয়া সার্ভারে খুব শীঘ্রই আসতে চলেছে গাইস, গ্যারেনা ফ্রি ফায়াররা কিন্তু আমাদের জানিয়ে দিয়েছে, এর জন্য তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এই ইমোটটা তোমাদের দেখতে কার কেমন লাগছে অবভিয়াসলি কিন্তু আমাকে কমেন্ট করে বলবা। আর গেস ওই ইমোটটা কোন ইভেন্টের মাধ্যমে আসবে না গাইস, এটা কিন্তু এখনো পর্যন্ত গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের জানায়নি। আর গাইস জানতে পারলে সবার আগে তোমাদেরকে আমরা কিন্তু ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। তো গাইস তোমরা সকলে জানতে চাও আমাদের ম্যাজিক কিউব স্টোরটা কবে আপডেট হবে। আর হ্যাঁ গাইস, আমরা ম্যাজিক কিউব স্টোরের মধ্যে কী কী বান্ডেল দেখতে পাবো এবং গাইস ম্যাজিক কিউবকে আমরা কবে ফ্রিতে পাবো, যদি ফ্রিতে পাই, ঠিক আছে গাইস সমস্ত প্রশ্নের তোমাদের উত্তর দিয়ে দেবো। ফার্স্ট টাইম তোমরা গাইস যে আমাদের গেস ম্যাজিক স্টোরটা দেখতে পাচ্ছ না, এটা একটা বাইরের সার্ভার যেখানে গেস কিন্তু অনেক বান্ডিল অ্যাড করে রেখেছে গ্যারেনা ফ্রি ফায়ার। তো ফার্স্ট টাইম বলি তোমরা ম্যাজিক কবে পাবা। তো গেস তোমরা কিন্তু যদি বিডি সার্ভারের প্লেয়ার হয়ে থাকো, মানে বাংলাদেশ সার্ভারের প্লেয়ার, তাহলে তোমরা কিন্তু রামাজান স্পেশাল গেস কিন্তু সম্পূর্ণ একটা ফ্রিতে ম্যাজিকে পেয়ে যাবা। আমরা গ্যারেনা ফ্রি ফায়ারের ডাটা ম্যানেজারের সাথে কথা বলে একদম একশো পার্সেন্ট কনফার্ম হয়ে গেছি। আর হ্যাঁ বন্ধুরা, যদি তুমি তুমি যদি ইন্ডিয়া সার্ভারের প্লেয়ার হয়ে থাকো না, তাহলে গেস কিন্তু তোমরা হোলি স্পেশাল সম্পূর্ণ ফ্রিতে কিন্তু একটা ম্যাজিকে পেয়ে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, এই যে আমাদের তো ম্যাজিক তো পাবোই, ঠিক আছে, এটা তো তোমাদের বলে দিলাম। I mean guess এবার ম্যাজিক স্টোরটা কবে আপডেট হবে ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারের মধ্যে, তোমরা গেস যে বর্তমান সময় আমাদের ম্যাজিক রয়্যালটা বা স্টোরটা দেখতে পাচ্ছ না, এটা গেস কিন্তু আমরা দেখতে পাবো না। আর ইন্ডিয়া ব্রিটিশ সার্ভারের মধ্যে গেস খুব শীঘ্রই কিন্তু আমরা ম্যাজিক স্টোরটা আপডেট দেখতে পেয়ে যাবো। হ্যাঁ বন্ধুরা, O B forty eight update special আমরা কিন্তু দেখতে পাচ্ছি চান্সটা কিন্তু অনেকটাই বেশি আছে, ঠিক আছে। আমি একশোর মধ্যে সত্তর পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, কারণ কি বন্ধুরা আমি কিন্তু আর গ্যারান্টি দিব না তিরিশ পার্সেন্ট, কারণ কি বন্ধুরা গ্যারেনা ফ্রি ফায়ার অফিসিয়ালে থেকে আমাদের কিছু জানা নেই, কিন্তু আমার মনে হচ্ছে হয়তো রামাজান ইভেন্ট যখন চলবে না তখন হয়তো গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের ম্যাজিক স্টোরটা আপডেট করবে। কারণ কি বন্ধুরা, গ্যারেনা ফ্রি ফায়ারের ডাটা মাইনারদের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি যে আমাদের গেছে রামাজান ইভেন্ট চলাকালীন একদম কনফার্ম কিন্তু আমরা সকলে একটা করে ফ্রিতে ম্যাজিক কিউব নিতে পারবো। তো গাইস তোমাদের বলে দিলাম ম্যাজিক কিউব আমরা কবে ফ্রিতে পাবো না পাবো, ঠিক আছে। তো বন্ধুরা চলো কী কী বান্ডেল আসলে আসতে পারে সেগুলো তোমাদের দেখিয়ে দিই। তো বন্ধুরা লিক্সের অনুযায়ী গাইস আমরা একটা ডিনো বান্ডেল দেখতে পেয়ে যেতে পারি, ঠিক আছে, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ।
শুধুমাত্র।
শুধুমাত্র এটাই নয় গাইস, এর সাথে সাথে গ্যারেনা ফ্রি ফায়ার আরও কিছু বান্ডেল অ্যাড করেছে, চলো তোমাদের আমরা দেখিয়ে দিই। তো বন্ধুরা স্ক্রিনের উপর তোমরা ডিনো বান্ডেলের পরে এখানে একটা বান্ডেল দেখতে পেয়ে যাবে যেটার নাম হচ্ছে রোবট বান্ডেল। এই যে বান্ডেলটা দেখতে পাচ্ছ না গাইস, এবং গাইস এখান থেকে তোমরা একটা দেখতে পেয়ে যাবে মেয়েদের বান্ডেল এবং একটা ছেলেদের বান্ডেল। তো গাইস এই সমস্ত বান্ডেলগুলো আসার চান্সটা কিন্তু অনেকটাই বেশি আছে, এর জন্য তোমাদের গাইস আমরা কিন্তু দেখিয়ে রেখে দিলাম এই সমস্ত বান্ডেলগুলো আসলেও আসতে পারে। আর guys O B forty eight update special যদি আমরা ম্যাজিক স্টোরের মধ্যে আপডেট না দেখতে পাই তাহলে গাইস একদম কনফার্ম আমরা কিন্তু গাইস রামাজান ইভেন্ট চলাকালীন গাইস কিন্তু ম্যাজিক স্টোরের মধ্যে আপডেট দেখতে পেয়ে যাবো। তো গাইস আজকের এই ভিডিওটা এতটুকু ছিল, তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো দেখুন ভালো থাকো, thank you, bye bye, দেখা হবে পরের কোনো নেক্সট ভিডিওতে।